উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে সোমবার যশোরে তিন উপজেলা প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়েছে। উপজেলাগুলো হচ্ছে সদর, অভয়নগর ও বাঘারপাড়া। এর মধ্যে অভয়নগর উপজেলা ভাইস চেয়ারম্যান পদে আখতারুজ্জামান তারু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এ উপজেলা চেয়ারম্যান পদে ২ ও ৩ মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। সদর উপজেলা ৬ জন চেয়ারম্যান প্রার্থী, ৫ জন ভাইস চেয়ারম্যান প্রার্থী ও ৩ জন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আমি মোটরসাইকেল প্রতীক পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি জয়ের ব্যাপারে পূর্ণ আশাবাদী। আমি মানুষের প্রায় 75% মানুষের সাড়া পাচ্ছি।
আগামী 29 মে যশোর সদর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচন অনুষ্ঠানের আজকে 13 তারিখ আমাদের প্রতীক বরাদ্দ করেছে। আমি দোয়াত কলম মার্কা পেয়েছি এবং আমি আশাবাদী যশোর সদরের মানুষের জন্য আগামী বিগত 5 বছর আমি ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি, দুই দুইবারের ভিতরে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। যশোর সদর উপজেলার মানুষের সেবক হিসেবে কাজ করার চেষ্টা করেছি। এই জন্য আমার আত্মবিশ্বাস, যশোর সদরের মানুষ আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করে তাদের সেবা করার সুযোগ দেবে।
আমি ঘোড়া প্রতীক পেয়েছি এবং আমি ঘোড়া প্রতীকই চেয়েছিলাম। আর হচ্ছে লটারির মাধ্যমে আমি প্রতীকটা পেয়েছি। আর আমি মূলত নারীর অর্থনৈতিক মুক্তি দিতে চাই, সেজন্য নারীর কর্মসংস্থান করে নারীর অর্থনৈতিক মুক্তি দিতে চাই, নারীদেরকে নিয়ে আমি কাজ করতে চাই। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য।
আমার আসলে চয়েস ছিল তালা। আমার আরেকজন ভাইস চেয়ারম্যান তিনিও তালা চাইছিল, সেই কারণে আমাদের সমঝোতা না হয়ে আমরা লটারি ভাগ্যের পরে ছেড়ে দিছি। সেই লটারি উঠানোর পরে আল্লাহ আমাকে তালা দিছে আপনাদের দোয়ায় এবং আমি তালা মার্কা ইনশাল্লাহ আপনারা যারা আছে সদর উপজেলাবাসী, আমি সবাইকে করব যে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করলে আমি ইনশাল্লাহ এই স্মার্ট সদর উপজেলা গড়ব।
বাঘারপাড়া উপজেলা চেয়ারম্যান পদে ৬ জন, ভাইস চেয়ারম্যান পদে ৭ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ তিন উপজেলায় ভোট গ্রহণ আগামী ২৯ মে। Desk report, Banglar Bhore.